আমি আজকে আইছি আমার ছেলে মারধর করে এলে তিনবার আমি কেস দিছি, বুঝলি?
কেন আইছেন থানাতে আজকে?
এরপরে দিছি পরে কোনো কিছু কেসে হয় না, কেসটা তুলে আলা মানুষ দিয়া থানার টেহা তুলে আলা, তার বন্ধু বান্ধব কেসটা তুলে আলা, এরপরে আবার সেই আমার মারধর করে। এরপরে আমি ওই দিন কেস দিছি, গেছে না। এরপর দুই দিন পরে আইসি পরে আমার লোকে তারা দুপুর সময়, তো দুপুর সময় গিয়া পাইছে না, দুপুর সময় তা পাইছে না, তারা তো বিবি ইয়া করছে। এরপর আর তারা এরপর প্রধান এই ইয়া করছে, ফোন করছে আমার, আমি যে নাম্বারটা তো থানা দিছে, প্রধান ফোন করে তার সারা দেয় কোনো কথা না।
পুলিশ গেছিল নি?
এরপরে প্রধানের লোক কয় তারা কুটে ফাটাই দিছে,
পুলিশ গেছিল নি? আপনারা পু- পুলিশ গেছিল নি আপনার বাড়িতে?
গেছে একদিন।
তারপর আর আর আপনার ছেলে আপনারা আর কিছু কইছেনি?
ওই তো কইলাম না, এসব বহাবিদ্য করে ডেলি, এ ডেলি এই সমস্ত বহাবিদ্য করে।
আবার আবার ববুদ্ধ
আর বউটার মুখটা তো আরো খারাপ, বুঝলি? ওই বউটা আর নাতিটার শিখাই দিয়া এই বোন এমনি মুহ যেটা তারা হ মুহ
কার আপনার আপনার মুখে?
হ্যাঁ, আমি সিগারেট দিলে মানুষ শুনতো না, গলা এক হাতে গলা আর হাতে মুহ।
আ- আপনার ছেলের বোন নাম কি?
ছেলের বোন নাম গৌরী আর নাতির নাম জুয়াল।
আর ছেলের নাম?
ছেলের নাম কাগজপত্রের তপন, আর এমনি ডাক নাম শিবু। শিবু কইলে আপনার কানায় না বাড়ি যাই দিল।
কোনখানে আপনাদের বাড়ি?
আমরা বাড়ি তামামুরা বাজারে খুবই।
এখন কি চান?
এখন আমি চাই, আমি মুখ্যমন্ত্রীর কাছে আমি চাই যে আমি শক্ত বিচার, সব আইন আইনের বিচার আমি শক্ত চাই, হ্যাঁ, যাতে এটার বিচার হয়। আমি একবার দুইবার তিনবার এলিয়ে চারবার আমি কত সহ্য করতাম, কত আমার একটা জীবন, আমার একটা জীবন নেই, এই বয়সে আমার কি সহ্য হয়? আমি ভারী সহ্য করতাম।
আপনার নাম কি?
আমার নাম কর্ণবালা দেবনাথ। আমার স্বামী মরার পরে আমার লোক এই শুরু করে, স্বামী তো এই ইতানের দল আমার স্বামী মরছে,
আপনার স্বামীর নাম কি?
স্বামীর নাম নিত্যানন্দ দেবনাথ। ইতানের দলা মরছে, তিনবার স্টপ করছে, দুইবার ভালো হয়ে যাবাইছে, আরেকবার মরছে।
কি কারণে মারধর করে?
হ্যাঁ,
কি কারণে?
ইটে মারধর করে ওই জায়গা সম্পদ লইয়া, বাগান আছে, বাগানের লইয়া সম্পদ, সকল সম্পদ হচ্ছে, দেখো নাল সম্পদ আছে মনে করো ওখানে দশখানি, এরপর মোড়ার জায়গা আছে বিশখানি, এরপর বাগান আছে আটখানি, বাগানটা আমার নামে।
হুম। এখ- এখন আজকে কি কি লেগাইছেন থানাতে?
আমি আইছি, আমি শক্ত বিচার চাই, আমি কি আইছি তার বিচার হইত।
আপনি কি ইলেকট্রিক অটো ক্রয় করার জন্য ভাবছেন? তাহলে যেতে হবে না আর আগরতলায়। এবার সোনামুড়ায় জমজম মোটরস নিয়ে এসেছে আপনাদের পছন্দের ইলেকট্রিক অটোর নতুন শোরুম, সর্বসুবিধাযুক্ত জমজম মোটরস। আমাদের ঠিকানা সোনামুড়া সংহতি ব্রিজের দক্ষিণ পারে, সোনামুড়া, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ seven six four one eight zero three three four six অথবা nine eight six two nine zero five one seven five. তবে বিশেষ অফার, ছাব্বিশে জানুয়ারির প্রজাতন্ত্র দিবস উপলক্ষে আমাদের এখানে গাড়ি ক্রয় করলে পেয়ে যাবেন পাঁচ হাজার টাকা ছাড়।